রাখো, এই যে দেখেন কি সুন্দর এটার মধ্যে পড়তেছে হয়ে হয়ে, দেখছে। যাই হোক, বাচ্চাদের জন্য খাবার দাবার কিনে নিয়ে আসছি আর আমরা খেয়ে আসছি। আর এখানে আমাদের পপকর্ন ভাজা শেষ, ইয়ামি ইয়ামি। আমাদের তো কিছুই করার নাই এই বিষয়ে, এটা সম্পূর্ণ প্রেসিডেন্টের ইচ্ছা। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। আজকের ভিডিওতে অনেক কিছু দেখতে পারবেন। I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, আজকে আমরা কি কি করেছি, ট্রাই করেছি অনেক কিছু share করার জন্য। আরিয়ান আজকে আপনাদের কাছে একটা স্পেশাল জিনিস share করেছে, সেটাও দেখতে পাবেন। আরো কিছু কথা আছে আপনাদের সাথে, সেগুলোও share করব। তো ফার্স্ট চলেন দেখে আসি আরিয়ান আজকে সারাদিন কি কি করেছে, কি কি আপনাদের সাথে share করেছে, সেগুলো আগে দেখে আসি, তারপরে আমি আপনাদের সাথে কিছু কথা share করব, ওইটাও দেখতে পাবেন। তো এই তো আমরা বাহিরে গেছিলাম। তো বাইরে গিয়ে আমি আর আপনাদের ভাইয়া বাইরে থেকে সব সময়কার মতো স্যাটারডে সানডে তো জানেনই আমরা বাইরে যাই, আমি ড্রাইভ করে ঘুরতে যাই আপনাদের ভাইয়া আর আমি প্রত্যেক স্যাটারডে সানডেতে। তো বাইরে গিয়ে আমরা ব্রেকফাস্ট করছি আর বাচ্চাদের জন্য বাসায় খাবার কিনে নিয়ে আসছি, চিকেন বিরিয়ানি, তারপর হচ্ছে দই। এই যে দইটা খুবই মজা। তো আমাদের বাসায় সবাই দই অনেক বেশি পছন্দ করে, আমার বাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি। সেজন্য বাসায় সবসময় বিভিন্ন আইটেমের দই রাখাই লাগে, মানে যখন যেটা বাঙালি গ্রোসারিতে আমরা পাই সেই দইটাই কিনে নিয়ে আসি। আর এই দইটা এত মজা, এই দইটা বলতে এই দইটাও মজা, তারপর হচ্ছে বগুড়ার খিরসা দই আছে একটা, ওইটা আরও মজা। তো যাই হোক, বাচ্চাদের জন্য খাবার দাবার কিনে নিয়ে আসছি আর আমরা খেয়ে আসছি। আর এই চিকেন বিরিয়ানিগুলো এত মজা, মানে বাঙালিরা এগুলো লাইন ধরে কিনে খায় এই বাঙালি রেস্টুরেন্ট থেকে। এই যে আরিয়ান খাচ্ছে দেখেন। আরিয়ান বলো তো বাবা কেমন বিরিয়ানিটা?
I call you good.
Good, okay. তো আরিয়ান চিকেন খাচ্ছে না, শুধু এগ দিয়ে খাচ্ছে, কারণ এই বিরিয়ানির মধ্যে চিকেনও থাকে এগও থাকে, তাই না আরিয়ান? সেজন্য আরিয়ান চিকেন খাবে না বলতেছে, সে এগ দিয়ে খাচ্ছে শুধু। তো ঠিক আছে, আরিয়ান খাওয়া দাওয়া করুক, তারপর আবার কথা হবে, তাই না আরিয়ান? আরিয়ান মজা করে বিরিয়ানি খাচ্ছে, তারপর দই খাবে। এই যে দেখেন আরিয়ান এখন দই খাচ্ছে, খাবার পুরোটা শেষ করে নাই, এই যে খাবার পুরোটাই রয়ে গেছে, সে দই খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, এখন সে দই খাচ্ছে। দই পাগল ছেলে। আমার বাসায় সবাই দই পাগল, দই মাছটা আমার বাসায় রাখতেই হয়, সেটা এই দই হোক বা অন্য দই হোক, দই রাখতেই হবে বাসায়। <laughs> দেখেন সে দইকে মনে করে ইয়োগার্ট, মানে ইয়োগার্ট খেতে পছন্দ করে, দই তো ইয়োগার্টের মতোই, সেজন্য দইও পছন্দ, তাই না আরিয়ান? Look at me, দই কি তোমার কাছে ইয়োগার্টের মতো লাগে, এই জন্য পছন্দ করো? ওকে ঠিক আছে, তুমি দই ফিনিশ করো। তো এই তো আরিয়ান এখন পপকর্ন মেশিনে পপকর্ন ভাজবে। আমাদের পপকর্ন মেশিন, এটার মধ্যে দিলে সুন্দর অটোমেটিকলি পপকর্ন হয়ে যাবে। পপকর্ন এই যে পপকর্নটা আমি দেখাই, দাও মামির কাছে দাও। এই যেটা অটোমেটিক ভাজা হয়ে যায়, জাস্ট আমরা পপকর্ন মেশিনে দিয়ে দিব আর ভাজা হয়ে যাবে অটোমেটিকলি। খুবই মজা, এভাবে পপকর্ন ভাজলে একদম ইজি। <laughs> সিনেমা হলে যেরকম পপকর্ন হয় সেম এরকম পপকর্ন হবে এটার মধ্যে, অনেক মজার। তো আমি বানাবো এখন, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। তো এই তো আমাদের পপকর্ন মেশিন বের করা হয়ে গেছে। এটার মধ্যে এখন জাস্ট যে মাল্টিপ্লাগের লাইন দিয়ে দিব কারেন্টের, তারপরে যে পপকর্ন থেকে ইয়েতে প্যাকেট থেকে পপকর্নও বের করে নিছি এই যে। আর এটার সাথে দেখেন পপকর্ন খাওয়ার জন্য কিন্তু এই যে ই দেওয়া আছে সুন্দর, এই যে এটার মধ্যে পপকর্ন নিয়ে খাওয়ার জন্য দিয়ে দিচ্ছে। এটা কিন্তু খুবই সুন্দর প্লাস্টিকের, একদম হার্ড, সহজে নষ্ট হয় না। এখানে 4-5টা একসাথে দিয়ে দিছে মেশিনটার সাথেই পপকর্ন খাওয়ার জন্য এটা। তো যাই হোক, আরিয়ান এটা এখন ভাজবে। আমি মেশিনটা প্যাকেটটা সরায় ফেলি। এই তো প্যাকেটটা সরায় ফেললাম। এখন আরিয়ান সেট আপ করতেছে, তারপর আপনাদের সাথে share করবো। সে আমাকে কিছুই করতে দিচ্ছে না, সে নিজে নিজে সব করবে। এই যে দেখেন কি করতেছে, দেখছেন? তো এই তো আরিয়ান সবকিছু রেডি করে ফেলছে। এখানে দেখেন আমরা এক বক্স পপকর্ন ভেজেও ফেলছি, এখন আরেকটা ভাজতেছে আরিয়ান। এই যে এখান থেকে এই যে এই পপকর্নটা এই যে এখান থেকে ওপেন করে নিয়ে এই যে এটা পুরাটা ওই ওভেনে দিয়ে একবারও ভাজা যায়, আবার এইভাবেও ভাজা যায়, যেভাবে ইচ্ছা সেভাবে করা যায়। আর এই মেশিনটাতে ভাজতে গেলে এই যে এটার মধ্যে নিয়ে আরিয়ান দেখাও, হ্যাঁ এটার মধ্যে দিয়ে দাও, এই যে এটার মধ্যে দিয়ে দিই Aryan পপকর্নগুলা।
I put it in. Now let me start it.
দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট। আর এই যে এই বক্সগুলা এই মেশিনের সাথে এই পপকর্ন খাওয়ার জন্য এইগুলা দিয়ে দিচ্ছে, একদম প্লাস্টিকের, অনেক হার্ড, অনেক টিকসই। তো এটা এটার নিচে দিয়ে দিব, আর এটা উপরে লাগাই দেওয়া হবে। এই দেখেন আমরা অলরেডি এক বক্স কিন্তু ভেজে ফেলছি অফ ক্যামেরায়, এখন আরেক বক্স ভাজতেছি। এই যেটা, ও পড়ে যাচ্ছে, দাঁড়াও।
Should I start it up?
এখন এই যে এখানে পাওয়ার অন করে দিবে আরিয়ান, পাওয়ার অন করে দাও আরিয়ান।
3, 2, 1.
হ্যাঁ <laughs> এই যে দেখেন, আর এটা নিচে দেওয়া হয়েছে, এটা অটোমেটিকলি ভেজে এটা নিচে পড়ে যাবে।
It's popping.
হ্যাঁ ওই একটু 1 মিনিট Wait করতে হবে, তারপর এটা এখানে সুন্দর নিজে নিজে ভাজা হয়ে এদিক দিয়ে পড়ে যাবে।
Popping. Started to pop.
তো এই পপকর্ন মেশিনটা যাদের আছে তাদের তো আছেই, যাদের নাই একটা কিনে নেবেন, তাহলে বাচ্চাদেরকে ইজিলি পপকর্ন ভেজে খাওয়াইতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। একদম আমরা যখন <laughs> সিনেমা হলে যাই, হলে গিয়ে যে পপকর্নগুলো কিনে খাই সেম ওই পপকর্নের মতোই হয়। আর এই পপকর্নটাতে বাটার, তারপর বিভিন্ন ধরনের মশলা, সল্ট সব মিক্সড করা থাকে, কিছুই দেওয়া লাগে না। জাস্ট মেশিনে দিয়ে মেশিনটা অন করে দিবেন, আর পপকর্ন হয়ে এই যে এটার মধ্যে পড়ে যাবে। <laughs> অলরেডি ধোঁয়া বের হয়ে গেছে, গরম হয়ে গেছে, এখন পপকর্ন ভাজা স্টার্ট হয়ে যাবে। সবাই রেডি? আরিয়ান <laughs> Aryan নিজে নিজে পপকর্ন ভেজে খেয়ে ফেলতেছে, আমাদের জন্য পপকর্ন ভাজতেছে, তাই না বাপ্পা?
I'm scared, so I'm gonna hold it here.
এই তো আরিয়ান নিজেই ভাজতে পারে, দেখছেন?
It's smoking.
এই যে স্মোকিং হচ্ছে, এটার ভিতরে প্রসেসিং হচ্ছে, এই যে দেখেন ধোঁয়া বের হচ্ছে। এখন জাস্ট পপকর্ন গুলা ভাজা হবে। অলরেডি আমরা এক বক্স ভেজেও ফেলছি, আরেক বক্স এখন ভাজতেছি।
I'll tell you when it starts.
Starting to pop.
Starting হয়ে গেছে পপকর্ন, কোথায় দেখি? এই যে অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখেন। তুমি সরে যাও বাবা, তোমার গায়ে ছিটবে। এই দেখেন, এই যে কি সুন্দর করে পপ হচ্ছে, এখান থেকে হয়ে হয়ে এটার ভিতরে পড়ে যাবে। এই যে দেখেন, এই যে কত সুন্দর ভাবে হচ্ছে দেখেন।
Oh, oh, I
বাবা তুমি ওই সাইডে চলে যাও, এই দিকে রাখো। এই যে দেখেন কি সুন্দর এটার মধ্যে পড়তেছে হয়ে হয়ে, দেখছেন? আমাদের কিছুই করা লাগতেছে না কিন্তু, হ্যাঁ ওইখানে হয়ে হয়ে জাস্ট এটার মধ্যে পড়তেছে। এই যে দেখেন,
hold it. You gotta hold it.
<laughs> Aryan তো অনেক হ্যাপি, সে নিজে নিজে পপকর্ন ভাজতে পারে, আমার হেল্প করা লাগে না।
Ah.
দেখতে পারছেন? ও ও ও
Is there any more?
সব ভাজা শেষ মনে হয়, নাকি আরো আছে ভিতরে? না, ফিনিশ মনে হয় হয়ে গেছে। আরেকটা আছে, আরেকটা আছে বাবা, There's more. <laughs> একদম ইজিলি পপকর্ন ভাজা যায় মাশাআল্লাহ। দেখেন কত ফ্রেশ ফিনিশ হয়ে গেছে। বা বন্ধ করে ফেলো, ফিনিশ হয়ে গেছে।
Okay.
অফ করে দাও, পাওয়ারটা অফ করে দাও, অফ করে দাও। এই তো দেখেন আমাদের পপকর্ন ভাজা শেষ, ইয়ামি। আর এত সুন্দর ফ্লেভার আসতেছে পপকর্নের। এই যে দেখেন ভাজা হয়ে গেছে, এই যে কি সুন্দর popcorn হয়ে গেছে।
Ooh, that's
আর এই পপকর্নগুলা খেতে এত মজা। এই যে আমি আপনাদেরকে আবার দেখাই দিচ্ছি, এটা আমেরিকার যে কোনো গ্রোসারিতে পাওয়া যায়।
Let me try one.
এই যে এই দেখেন বাটার পপকর্ন, এটা খুবই মজা। এই যে জাস্ট আপনারা যে বড় বাসায় যে বড় ওভেনগুলো থাকে ওইটাতেও ভাজা যায়, আবার এরকম পপকর্ন মেশিন যাদের আছে এটা তো আরো ইজিলি ভাজতে পারবেন। তারপর সাথে সাথে গরম গরম খেয়ে ফেলবেন, মজা, খুবই মজা। আরিয়ান কেমন লাগতেছে খেয়ে বলো?
Good.
দেখছেন আরিয়ান নিজে নিজে পপকর্ন ভেজে ফেলছে, আমার হেল্প করা লাগে নাই। <laughs> এরকম একটা মেশিন বাসায় থাকলে বাচ্চারা নিজেরাই ভেজে খেয়ে ফেলতে পারবে, মাম্মির প্রয়োজন হবে না, তাই না আরিয়ান? এই যে আরিয়ান দেখেন নিজে নিজে ভেজে খেয়ে ফেলতেছে ইয়াম্মি ইয়াম্মি করে, তাই না আরিয়ান?
Mm-hmm.
কেমন লাগতেছে বাবা?
Good.
Yummy. মামি একটু খেয়ে দেখি কেমন। হ্যাঁ সিনথিয়া সিলভি কিন্তু এখানেই আছে, ওরাও খাচ্ছে, খাবে। নাও না, ওইটা আপুর আর সিলভিকে দিয়ে দাও, ওইটা আমি তুমি খাবো। হ্যাঁ এটা আমাদের দুজনের, ওইটা আপুর আর সিলভির।
Yum, yum, yum.
Yummy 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 yummy.
Yum, yum, yum.
তো আমার দুই মেয়েকে এক বক্স দিয়ে দিলাম, এই যে এরকম একটা প্যাক দিয়ে দিলাম আমার আর আরিয়ানের জন্য। এটা আমি তো বেশি খাবো না, আরিয়ানই খাবে ফুল। তো এই যে আমাদের পপকর্ন ভাজা শেষ। এই তো আপনাদের সাথে তো share করলাম। আপনাদের ভাইয়ার আমি প্রত্যেক স্যাটারডে সানডেতে তো আমরা বাইরে যাই, আমি ড্রাইভ করে আপনাদের ভাইয়াকে নিয়ে যাই, গিয়ে আমরা শপিং করি, খাওয়া দাওয়া করি, আবার বাচ্চাদের জন্য খাবার বাসায় নিয়ে আসি। তো আজকেও আমাদের এখানে স্যাটারডে ছিল, তো আপনাদের ভাইয়া আর আমি মর্নিংয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। প্রত্যেক স্যাটারডেতে যা করে থাকি, আমি ড্রাইভ করে বড় একটা শপিং মলে গিয়েছিলাম, সেখানে কিছু শপিং করলাম, বাজার সদাই করলাম, তারপর আমরা দুজন মিলে ব্রেকফাস্ট করলাম বাহিরে আপনাদের ভাই আর আমি। তারপর বাচ্চাদের জন্য আবার বাসায় খাবার নিয়ে আসছি, আপনাদের সাথে তো share করলাম, চিকেন বিরিয়ানি, দই এসব নিয়ে আসছি। তো বাচ্চাদেরকে তো খাওয়া দাওয়া করালাম, দেখলেনি, আর বাচ্চারা খাওয়া দাওয়া করলো, আরিয়ান খেলো, আমার মেয়েরাও কিন্তু সাথে খাইছে, ওদেরকে যেহেতু ভিডিওতে আমি নেই না সেজন্য ওদেরকে দেখতে পাননি। তোরা তিন ভাই বোন কি খাওয়া দাওয়া শেষ, তিন ভাই বোন খাওয়া দাওয়া শেষ করে আবার পপকর্নও খাইছে। আপনারা তো দেখলেনই আরিয়ান আমাদের নতুন মেশিনটার মধ্যে কি সুন্দর করে পপকর্ন বানাইছে। ওরা তিন ভাই বোনই কিন্তু এখানে ছিল।
তো যাই হোক, আমার দুই মেয়ে ক্যামেরার আড়ালে থাকে, এই জন্য ওদেরকে দেখতে পান না। তো আমার মেয়েরাও ছিল, তো তিন ভাই বোন মিলে সবাই মিলে আমরা পপকর্ন বানিয়ে খেলাম। আর অ্যাকচুয়ালি সত্যি আমার এই মানে পপকর্ন মেশিনটা খুবই ভালো পড়ছে, এটাতে বানাতে খুবই ভালো লাগছে আমার। তো যাই হোক, এসব টপিক বাদ দিই, এখন মেইন টপিকে চলে আসি, যেটা আপনাদের সাথে আজকে আমি share করতে যাচ্ছি। তো আপনারা নিশ্চয়ই আমার থাম্বনেল বা আমার টাইটেল দেখে বুঝে গিয়েছেন আমি কি বলতে চাচ্ছি। মানে আপনারা তো সবাই জানেন আমাদের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তো উনি ডিসিশন নিয়েছে যে উনি যখন শপথ গ্রহণ করবে, প্রেসিডেন্ট পদে বসবে, উনি কিন্তু এখনো প্রেসিডেন্টের শপথ নেয় নাই বা উনি এখনো প্রেসিডেন্টের দায়িত্বে বসে নাই, কিছুদিন পরে বসবে, মেবি জানুয়ারিতে নাকি কোন মাসে যেন বসবে, আমি অ্যাকচুয়ালি এখন শিওর জানি না, বলতে পারতেছি না। তো কিছুদিন পরে উনি ওনার দায়িত্বের মধ্যে বসবেন। তো উনি ওনার দায়িত্বের মধ্যে, আমার মেয়ে যাচ্ছে, তো উনি ওনার দায়িত্বের মধ্যে বসার পরে উনি ডিসিশন হচ্ছে উনি এই দেশে যত অবৈধ মানুষ আছে, মানে বিশ্বে থেকে যত, মানে পুরো বিশ্ব থেকে তো আমাদের আমেরিকাতে মানুষজন আসে, তো পুরা বিশ্বের মধ্যে থেকে যত অবৈধ মানুষ মানে আমেরিকাতে আছে এখন, শুধু বাংলাদেশ না, বিশ্বের প্রত্যেকটা দেশ থেকে তো আমেরিকাতে মানুষজন আসে, তাই না? তো যত মানুষ অবৈধভাবে আসছে ওনাদেরকে বের করে দেবে। তো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যারা এদেশে অবৈধ, আমাদের পরিচিত, আমাদের আশেপাশে যারা থাকে, তারা এখন আমাদের সাথে এরকম রুড বিহেভ করতেছে, মানে এরকম ভাবে কথা বলে, এরকম ভাবে আচার আচরণ করে, যেমন মানে এরকম একটা করে যেমন বুঝাচ্ছে যেমন আমরা ওদেরকে বের করে দিচ্ছি বা এটা আমাদের কিছু, এরকম একটা বুঝাচ্ছে, কিন্তু এরকম কিছুই না। আমরা কি, আমাদের তো কিছুই না, এটা হচ্ছে আমেরিকার সরকারের ডিসিশন, সরকার যা ওর দেশের জন্য যা করবে তাই করবে, আমরা তো আর কিছু জানি না। সরকারের যেটা ইচ্ছা সরকার সেটাই করে, এটা তো আমাদের কিছু করার নেই বা আমাদের কোনো হাত নাই, তাই না? তো আপনাদের ভাইয়ারই পরিচিত কিছু ভাই বা ফ্রেন্ডস যাই বলে থাকেন, ওরা এখন আপনাদের ভাইয়ার সাথে যারা অবৈধ তাদের কথা বলতেছি, অনেক অবৈধ মানুষ আছে যারা আপনাদের ভাইয়ার পরিচিত, অনেক ভাই বলেন, ফ্রেন্ডস বলেন, যাই বলেন, কাছের কিছু মানুষ আছে আমাদের যাদের কাগজপত্র নাই, অবৈধভাবে এই দেশে থাকতেছে। তো ওরা এখন বর্তমানে আপনাদের ভাইয়ার সাথে নাকি কেমন কেমন আচরণ করে, কিভাবে যেন ব্যবহার করে, মানে যে কোনো কথার মধ্যেই নাকি বলে ফেলে যে হ্যাঁ হ্যাঁ আমরা তো এই দেশ থেকে চলে যাচ্ছি, আমাদেরকে তো এই দেশ থেকে বের করে দেওয়া হচ্ছে, তোমরা এখন থাকো মজা করে, মানে এইরকম খোঁচা মেরে মেরে নাকি আপনাদের ভাইয়ের সাথে কথা বলে যারা অবৈধ আর কি। তো আমি এগুলো আপনার ভাইয়ের মুখে শুনে হাসতেছিলাম যে আমাদের সাথে এরকম ব্যবহার করে কেন, আমরা কি এদেশের প্রেসিডেন্ট বা আমরা কি ওদেরকে বের করে দিচ্ছি? এমন তো কিছু না। সরকার চাইলে আমাদেরকেও বের করে দিতে পারে, এটা সরকারের ইচ্ছা, এদেশের প্রেসিডেন্টের ইচ্ছা। কিন্তু আমরা যেহেতু এদেশে অবৈধ না বৈধ, আমরা পাসপোর্ট হোল্ডার, আমাদেরকে কোনো সরকারেরই সম্ভব না এদেশ থেকে বের করে দেওয়া। যেই কোনো সরকারই বসুক না কেন, কারো ক্ষমতা নাই যে নাগরিকদেরকে এদেশ থেকে বের করে দেওয়া। শুধুমাত্র যদি ক্রিমিনাল কোনো ইতে ধরা পড়ে, খারাপ কোনো কাজ করে, তখন হয়তো বা বের করে দিতে পারবে, বাট এছাড়া নাগরিকদেরকে বের করে দেওয়ার মতো ক্ষমতা এই দেশের কারোই নেই। তো যাই হোক, সেটা হচ্ছে ভিন্ন টপিক। তো যেটা বলতেছিলাম, আপনাদের ভাইয়ার সাথে ওর পরিচিত কিছু মানুষজন এমন বিহেভ করে যেমন মনে হচ্ছে আমরা ওদেরকে বের করে দিচ্ছি, ওরা থাকতে পারবে না, আমরা এদেশে থাকতেছি, এটা যেমন ওদেরকে মানে এটা যেন ওদের কাছে ভাল লাগতেছে না বিষয়টা, যে ওরা ওদেরকে চলে যেতে হবে, আমরা থাকবো এখানে, এটা ওদের ভাল লাগতেছে না, এটা ওদের কথাবার্তায় বোঝা যায়। তো যাই হোক, আমি ওদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আমরা তো আর আপনাদেরকে বের করে দিচ্ছি না, এটা হচ্ছে সরকারের ডিসিশন বা সরকারের সিদ্ধান্ত, প্রেসিডেন্টের সিদ্ধান্ত, এটা আমাদের কিছুই করার নাই বা আমাদের কিছুই না। এইসব রাগ আমাদের সাথে দেখাইলে কোনো লাভ হবে না, কারণ আমরা তো কিছুই না, তাই না? তো এগুলো হচ্ছে সরকারের কাজ, সরকারের সাথে পারলে গিয়ে রাগ দেখান, ভাব দেখান, যা খুশি তা দেখান, এইসব ভাব বা রাগ আমাদের সাথে দেখাইতে আইসেন না, সরি, মানে সরি না, মানে আপনাদেরকে বলে দিলাম, আমরা সরি বলতে যাবো কেন, তাই না? তো যাই হোক, এটি আপনাদের সাথে একটু share করলাম যে আমেরিকা সরকার অবৈধ লোকদেরকে আমেরিকা থেকে বের করে দিচ্ছে, মনে হচ্ছে আমরা কোনো দোষ করে ফেলছি, আমাদের সাথে মানুষ খারাপ আচরণ করতেছে যারা অবৈধ লোকজন। এটি একটু আপনাদের সাথে share করলাম যে আমাদের সাথে কেন ওরা খারাপ আচরণ করবে বা রুড বিহেভ করবে, আমরা তো কিছুই না, তাই না? আমরা ওই দেশের নাগরিক, আমরা এই দেশে থাকতেছি, ওরা আসছে, ওরা অবৈধভাবে আসছে, ওদেরকে বের করে দিচ্ছে, এটা সরকারের ইচ্ছা, আমাদের কিছুই না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর কিছু বলবো না, এত কথা বাড়ানোর দরকার নাই, যারা যেটা বুঝার বুঝে গিয়েছেন আমি কি বুঝাতে চাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি কিন্তু কাউকে কষ্ট দেওয়ার জন্য কোনো কথা বলিনি। অনেক মানুষ আছে যারা আমাদেরকে এখন কষ্ট দিচ্ছে, মানে যারা অবৈধ আছে দেশে, আমাদের সাথে এরকম আচরণ করতেছে যেমন আমরা ওদেরকে বের করে দিচ্ছি। সেজন্যই কথাগুলো share করা যে আপনারা আমাদের সাথে এরকম করবেন না, কারণ আমরা এগুলো করতেছি না বা আমাদের কিছুই করার নাই এই বিষয়ে, তাই না? আমাদের তো কিছুই করার নাই এই বিষয়ে, এটা সম্পূর্ণ প্রেসিডেন্টের ইচ্ছা বা সম্পূর্ণ প্রেসিডেন্টের সিদ্ধান্ত, আমাদের কিছুই না। তো যাই হোক, আর কথা নাই বা বাড়াই এই বিষয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট share করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলের সাথেই থাকবেন। যদি ভালো লাগে subscribe করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো thank you for watching, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই।